আসসালামু আলাইকুম। একটা সুন্দর সকালে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, শরীরটা একটু মেচমেচ করছে। তারপরেও আজকে পাখিগুলো অনেক সুন্দর করে ডাকছিল। তো চিন্তা ভাবনা করলাম যে সব সময় তো লাইভ ভয়েস দিই না, অন্যরকমভাবে ভয়েস দিই আর আপনাদেরকে দেখানো হয় না, তার জন্য আজকে একটু লাইভ ভয়েস দিচ্ছিলাম। তার সাথে সাথে আমি একটু এই যে আমার গাছটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার হলুদিয়া পাখি। তো ঘুম থেকে উঠেই এই গাছের ফুলগুলো দেখলে আমার মনটা একদম ভরে যায়। আর হচ্ছে হলো এই যে পুরো বাড়িটা খালি পড়ে আছে, এখনও আমি ঝাড়ু টাড়ু দিইনি। বাড়িটা বলছে আসো আমাকে পরিষ্কার করো, আমি নোংরা হয়েছি, আমাকে গোসল করাও। গাছগুলো বলছে যে আমাকে গোসল করাও। তো এখন এই যে বাড়িগুলোকে ঝাড়ু টাড়ু দেবো, গুছাবো। আর তার সাথে আপনাদেরকে ঝাড়ু দেওয়ার আগেই এই সুন্দর পরিবেশে পাখির কিচিমিচির ডাক শোনাতে শোনাতে আমার লাইভ ভয়েসের সাথে আপনাদেরকে হচ্ছে হলো গিয়ে আমার ফুলগুলোকে দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে হলো মানে এই ফুলটা এখানে একবার ফুটবে আর ওইখানে ফুটবে। তো এই জায়গাতে একটা বাগান বিলাস লাগিয়েছি, চিন্তা ভাবনা করছি পুরো বাড়িটা 2-1 বছর পর ফুলে ফুলে ভরে থাকবে। যখন আমি এসে পাড়া দিব একদম পুরো বাড়িটা একদম ফুলে ফুলে ভরা থাকবে। এই যে আমার বাগান বিলাস। তো এই যে এই গাছটা লাগিয়েছি, এটা সুন্দর করে বেয়ে বেয়ে একদম ওপর পর্যন্ত চাল পর্যন্ত গেলে সুন্দর এই গাছের সাথে বাইবে বা অন্য কোনো কিছুর সাথে বেয়ে বেয়ে উপর পর্যন্ত যাবে। আর হচ্ছে এই যে মালটাগুলো দেখিয়ে দিচ্ছিলাম, এই মালটাগুলো হচ্ছে এই যে এখন একটু বড় হয়েছে। আর নর্মালি যখন বিকাল টাইমে ভিডিও করি তখন তো স্পষ্ট দেখা যায় না, সকালের রোদে কেন জানি না সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছিল, তার জন্য এটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে যে এই সাইডে এই গাছটা কেন জানি মরে যাচ্ছে, হয়তো বা পটটা পরিবর্তন করতে হবে। আর এই যে এই সাইডে হচ্ছে একটা গোলাপ গাছ লাগিয়েছিলাম। আমার কোনো গোলাপ গাছ মানে জীবিত নেই, যে 3টা 4টা গোলাপ গাছ ছিল, সাদা গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ, কেন জানি মরে যায়, থাকে না। আর এই যে এখানে হচ্ছে হলো নতুন একটা জবা, এই জবাটা আপনাদেরকে কিন্তু দেখাইনি, গাছে ফুল ফুটে নেই, মানে একবার দুইবার ফুটেছিল কিন্তু তা আর ভিডিও করা হয়নি। আর এই গাছটার অবস্থা পুরোই কাহিল, এই গাছটাকে বিষ টিষ দিতে হবে, তো দেখি এক সময় দিব। আর এই যে এখানে লেবু গাছে আমার লেবু এবার মাশাআল্লাহ দিলে মানে ফল গাছের ভিতরে পেয়ারাটা আর হচ্ছে লেবুটাই সুন্দর ফলন হয়েছে। আর না এবারকার টুকটাক ফল গাছের ভিতরে সবগুলোতে, বাড়িতে তো 3টা 4টা ফল গাছই, পেয়ারা গাছ হচ্ছে 3টা, আর হচ্ছে হলো এই যে লেবু গাছ, আর হচ্ছে হলো কি আর কমলা গাছ। তো কমলা গাছ আর একটা হচ্ছে মালটা গাছ। কমলা গাছে এবার একটাও ফল হয়নি। আর হচ্ছে হলো গিয়ে আর এখানে লেবু গাছেও ধরেছে, আবার হচ্ছে মালটা গাছেও ধরেছে, পুরো গাছেই ধরেছে। আর এই যে আমার পুরো বাড়িটা, আমার বাড়িটা দেখতে এমন টুকটাক গাছ গাছানো লাগানো। আর হচ্ছে হলো গিয়ে এই যে আমার ডালিম গাছটা এক সাইডে, পেয়ারা গাছটা ফুল যেহেতু দেখানো হয়নি তার জন্য একটু হেঁটে হেঁটে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে পেয়ারা গাছে মাশাআল্লাহ দিলে অনেক পেয়ারা ধরেছে, মাশাআল্লাহ বলবেন। আর এই যে দেখিয়ে দিচ্ছিলাম, মানে ভালোভাবে দেখা যাচ্ছে না, সূর্যের আলোটা আবার একটু হেলে গিয়েছে। তো বিকালের আলোতে হয়তোবা আমার পেয়ারা গাছগুলোর পেয়ারা সুন্দর দেখা যায়। আর এই যে এখানে কি যেন সাদা সাদা পোকা উঠছিল, তো গাছটাকে একটু ঝাড়া দিয়ে দিচ্ছিলাম, তারপরে এসে বসছিল। তো হয়তো বা জবা গাছের মতো এই গাছটাতেও বিষ দিতে হবে। আর এই যে মাশাআল্লাহ দিলে অনেক অনেক কলি এসেছে। আর এই যে আমার টগর গাছ, এখানেও মাশাআল্লাহ দিলে অনেক অনেক কলি এসেছে, ফুলও ফুটে, কিন্তু ভিডিও করা হয় না। আর এই যে এটা হচ্ছে রাস্তার ধারে এই গাছটা ছিল, আপনাদের ভাইয়া উঠিয়ে এনেছিল, তারপর টবে লাগিয়ে দিয়েছি। ফুল তো ফুলই না, আপনাদের ভাইয়াও আমার মতো ফুল অনেক পছন্দ করে, তো ফুল তো ফুলই, সেটা যে কোনো ফুলই হোক, দেখতে সুন্দর হলেই হচ্ছে। তো এই যে পুরো বাড়িটা, এখন পুরো বাড়িটা আমাকে ঝাড়ু দিতে হবে। ও তার সাথে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে ওই যে পুঁইশাকের গত ভিডিওতে আপনাদেরকে পুঁইশাক গাড়ানোগুলো দেখিয়েছিলাম, আজ এগুলো একদম সতেজ হয়ে ছোট ছোট কুড়ি জ্বালিয়েছে। তো এই যে এখন ঝাড়ু দিব। আর এই যে এসে পড়েছি রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আকাশটা দেখিয়ে দিচ্ছি, এই সাইডে একটা আম গাছ ছিল আমার রান্নাঘরে, এটা আমাদেরই ছোট চারা গাছ বড় হয়েছে। আর এখন এই যে এখানে আমি রান্নাবাড়ি শুরু করে দিয়েছিলাম, হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করে নিই। তো এই যে মানে ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে না, আজকে যেহেতু সকালটা সুন্দর করে শুরু করেছি, তো আজকে সারাদিনটা একটু কি টুকটাক কি যাই করি ভিডিও করব। তো এই যে এখন এখানে ভিডিও করছিলাম। তো আজকে তরকারিগুলোর সাইজ, মানে আপনারা পটল দেখলে নর্মালি এইভাবে কাটা হয় না, কিন্তু আলুগুলো কাটা হয় না, কিন্তু কেন জানি আজকে একটু ব্যতিক্রম করতে মন চাইলো, তার জন্য আলুগুলোকে লম্বা লম্বা করে কাটি সবসময়, তা আজ গোল গোল করে কেটে নিলাম। আর হচ্ছে হলো গিয়ে মানে লম্বা লম্বাভাবে চার চির করে নিয়েছি হচ্ছে হলো গিয়ে পটল, কিন্তু মধ্যে দিয়ে কেটে মানে চার চির করি, কিন্তু এটা হচ্ছে কি লম্বা লম্বাভাবে করি না, এটা হচ্ছে হলো গিয়ে মানে একটু অন্যরকম করে করি। আজকের মেনু হচ্ছে ভর্তা আর ইয়া। তো এই যে এখানে পুরো মানে এলোমেলো রান্নাঘরটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম, আর এক সেকেন্ডে ছটপট পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরটাও কখনো আপনাদেরকে দেখানো হয়নি, ছোট রান্নাঘর আমার। আর এই যে দেখেন মাছের কালারটা, খেতে কিন্তু সুস্বাদুই হয়েছে। আর এটা মাশাআল্লাহ আমার হাতের জন্য, হাতের রান্নার জন্য মাশাআল্লাহ বলবেন। তো এই যে এখানে হচ্ছে আমার ছোট রান্নাঘর, এখানে আমি মশলাপাতি রাখি। আর ওপরেই আমি বেশিরভাগ জিনিস রাখার চেষ্টা করি। নিচে টুকটাক হাঁড়ি পাতিলা আর হচ্ছে হলো গিয়ে আর যেগুলো হাতের মানে মশলা, আবার হচ্ছে আলু পেঁয়াজ, এই যে ওই সাইডে বক্সগুলোতে আমি আলু পেঁয়াজ রাখি, আপনারা কিন্তু জানেন, কিন্তু বক্সটা কোথায় রাখি এক্স্যাক্টলি তা দেখানো হয়নি। আর এই সাইডে হচ্ছে হলো আমার রাইস কুকার, রাইস কুকারে কিন্তু ভাতও হয়ে গিয়েছে, এই যে ধোয়া উঠানো ভাত। আর হচ্ছে হলো গিয়ে সুন্দর করে আজকে যে একটু দেখিয়ে দিলাম আমার রান্নাঘরটা। আর এখন খাওয়া দাওয়া করব। তো এই যে দেখালাম একটু খাওয়ার ভিডিওটা আমি করতে চাই না বা মনে থাকে না, কিন্তু আজকে একটু না দেখালেই না, তার জন্য বিশেষ করে প্লেটে বেরিয়ে আপনাদের জন্য মানে দেখালাম। আর আজকে চলে যাচ্ছিলাম হচ্ছে হলে গিয়ে কলাতিয়া। তো এখানে গ্রামীণ দৃশ্যগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন রেকর্ডেড ভয়েসগুলো রেকর্ড করে ভয়েস দিচ্ছিলাম। তো এই যে এখানে মেয়ে আর তার বাবা আমাকে নিয়ে যাচ্ছে, মানে মেয়ে তো আর জানে না, ওর বাবাই নিয়ে যাচ্ছে। এখানে ঐতিহ্যবাহী মিষ্টি পাওয়া যায়। আর হচ্ছে এই যে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আজকে আমরা মিষ্টি খেতে এসেছি। তো সম্ভব এসেছিলাম হচ্ছে হলে গিয়ে হালিম খাওয়ার জন্য। আর এই যে এখানে স্থাপিত সংখ্যাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা মানে 1919 সালে স্থাপিত হয়েছে। তারপর থেকে এই মিষ্টির দোকানটা অনেক মানে শতবর্ষের বর্ষের চেয়েও অনেক পুরনো। তারা বলছিল যে শতবর্ষের চেয়ে অনেক পুরনো। আর এখানে মিষ্টিগুলো খুব মজা ছিল। তো ফার্স্টে গিয়ে আমি ট্রাই করেছিলাম। আমার মানে সেখানে বসার মানে বিভিন্ন মানুষ আসছিল, আসার পরে বসে খেয়ে চলে যাচ্ছিলো। একটা দুটা মানে মিষ্টি সেল করা হয়। নর্মালি মিষ্টির দোকানে যেমন একটা দুটো সেল করা হয় না, কিন্তু এখানে তা করা হয়। তারপর এখানে খাওয়া দাওয়া করার পর আপনাদের ভাইয়া বলছিল বাকরখানি খাবে, আমি বলছিলাম যে হ্যাঁ, এখানে বাকরখানি খুবই ভালো আর খুবই মানে ইয়া। আমরা গিয়েছিলাম হালিম খাওয়ার জন্য, নলি খাওয়ার জন্য, কিন্তু ভাগ্যে তা জুটলো না। তা মানে অনেক খোঁজাখুঁজি করলো আপনাদের ভাইয়া, তা তখন বললো যে না, এটা নাকি হচ্ছে হলো গিয়ে ইয়াতে বসে, শীতের সময় বসে, গরমের সময় এটা হয় না।
তোর আব্বু এই বালছাল করে দিস.
এটা একটা সিজনাল ব্যবসা করা হয়, তারা সিজনাল ব্যবসা করে। তো তারপর আর কি এখন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, ঘুরলাম টারলাম, মিষ্টি নিলাম আর হচ্ছে টুকটাক ইয়েটা করলাম। তো এখন বাকরখানি নেওয়ার পরে এখন চলে যাচ্ছি।
তুই আমার কুরকুরেই তো খাবি, লেস জীবনে খাওয়ানোর সাহস পাবি?
যাওয়ার পরে আলিপুর যাওয়ার পরে কিছু যেহেতু খাইনি, আলিপুরের ভিতরে হচ্ছে হলো গিয়ে মানে গ্রিলটা অনেক খুব মজার, তন্দুরি দিয়া। তারপরে সেখানে খাওয়া দাওয়া মানে খাইনি, নিয়ে বাড়িতে চলে এসে পড়েছিলাম। তারপরে যে বাসায় চলে আসার পর মানে সেখানে আর কোনো ভিডিও করা হয়নি, তার জন্য একটু বলে দিলাম। তারপর হচ্ছে হলো গিয়ে সেখান থেকে এসে পড়েছি। আসার পর বাড়িতে এসে, বাড়িতে তো আচ্ছা রান্নাবাড়ি করেই এসেছি। তারপর আর কি ভাত টাত খেয়ে ঘুম। আজকের মতো আমার এতটুকু। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার বকবকগুলো শুনেছেন, প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবেন। আশা করছি আমার পাশে থাকবেন। আজ এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।